ভিডিও করবে তোরা কেন লাইটটা কাল বেড়াই কথা নেই।
রস বাড়ে তো বালা করে সিজি বাড়ে।
আসসালামু আলাইকুম। লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম যে আম্মুর সাথে আমি হচ্ছি আমাদের যে জায়গাটায় সবজি লাগানো ছিল সেখানে গিয়েছিলাম। তো সেখান থেকে আসলে আম্মু অনেকগুলো টমেটো পেকে গিয়েছিল, তো সেই টমেটোগুলো আম্মু নিচ্ছিল, সাথে হচ্ছে আরও কিছু সবজি ছিল নেওয়ার মতো, তো সেগুলো আম্মু নিয়ে নিচ্ছিল। তো আর আমার দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল, তার কারণ হচ্ছে মানে নিজের হাতে লাগানো এরকম সবজি মানে নিজের হাতে এভাবে কুড়িয়ে নেওয়াটা কিন্তু অন্যরকম মজার। আর এই যে এখানে বেশ অনেকগুলো ধনেপাতা হয়েছিল, মানে ধনেপাতা বলতে গেলে বাম্পার ফলন যেটাকে বলে, মানে পুরো জায়গা জুড়ে হচ্ছে ধনেপাতা আর ধনেপাতা, দেখতে খুবই সুন্দর লাগছিল। আর আমার কাছে কিন্তু লাগতেছে ভিডিওতে মনে হচ্ছে পুদিনা পাতা। তো আম্মু এখানে হচ্ছে বেশ কিছু টমেটো আরও নিয়ে নিচ্ছিল, যেহেতু আসলে টমেটো মাশাআল্লাহ অনেক হয়েছে। তো সেই সাথে হচ্ছে একটা লাউও নিয়ে নিয়েছিল আম্মু, লাউ রান্না করবে তাই। আর আজকে সকালে হচ্ছে আম্মু হচ্ছে খিচুড়ি রান্না করেছিল প্রেশার কুকারে, তো খিচুড়িটা খুবই মজা হয় আম্মুর হাতের খিচুড়ি, আর মায়ের হাতে রান্না বলতেই তো মজা। তো আম্মু খিচুড়ি করেছিল আর সেই সাথে হচ্ছে মুরগি রান্না করা ছিল। আর এদিকে আমি হচ্ছে একটা সালাদ বানাচ্ছিলাম, তো সেটার জন্য আম্মু এখানে বেশ কিছু বুট হচ্ছে সিদ্ধ করে নিয়েছিল। আর এই যে যে ছোট শশাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ক্ষেতের, কিন্তু শশাগুলো কেন জানি মানে শশা গাছ সুন্দর মতো হয়েছে কিন্তু শশা হচ্ছে না, প্লাস হচ্ছে শশা হলেও সেটা বড় হচ্ছে না। তো এই ছোট শশাটা আম্মু বললো আমাকে এমনি খেয়ে ফেলতে, তো আমি সেটা এমনি খেয়ে ফেললাম। আর এখানে হচ্ছে সালাদগুলো হচ্ছে একটু বিট লবণ, সেই সাথে হচ্ছে গোলমরিচের গুঁড়া, লবণ টবণ দিয়ে সরিষার তেল দিয়ে হচ্ছে খুব মজা করে মেখে নিলাম। তো খিচুড়ির সাথে হচ্ছে সালাদটা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লেগেছিল। আর সেই সাথে হচ্ছে আম্মুর হাতে ভাজা ডিম ছিল, সে আর হচ্ছে মুরগির মাংস ছিল। তো মজা করে হচ্ছে সকালে নাস্তাটা করলাম। আর এদিকে আম্মু হচ্ছে দুপুরে প্রিপারেশন নিচ্ছিল, রান্না বান্না শুরু করে দিয়েছে। যেহেতু আমার আর কোনো কাজ নেই, আমি হচ্ছি বাড়িতে হচ্ছে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম। আর আসলে মার বাড়িতে গেলে এটাই তো একটা আনন্দ, ঘুরে ঘুরে বেড়ানো, কোনো কাজ থাকে না করার মতো। আর এই তো এদিকে একটা পুকুরের মাঝে এসে দাঁড়ালাম, দেখি যে এখানে বেশ কিছু মাছ হচ্ছে খাবার খেতে এসেছিল। তো এত সুন্দর হচ্ছে মাছগুলো দেখা যাচ্ছিল। আর আমাদের যে আরেকটা জায়গা আছে সেখানে হচ্ছে বেশ কিছু লাউ ধরেছে, তো সেখানে চলে আসলাম। তো এসে দেখি এখানে বেশ কিছু মূলা গাছ, আর সেই সাথে হচ্ছে খুব মূলা ধরেছিল, সেই সাথে লাল শাক, পালং শাক, মানে সবজির অভাব নেই। তো দেখতে অনেক সুন্দর লাগছিল। এরকম এই যে দেখছেন ক্ষেতের মধ্যে এরকম যদি মূলা ধরে থাকে দেখতে কার না ভালো লাগবে। তো এই তো এদিকে হচ্ছে একদম গণহারে হচ্ছে মূলার গাছ লাগানো ছিল।
আর এই যে দেখা যাচ্ছে বেশ কিছু লাল শাক, মানে লাল শাকগুলো একটু একটু বড় হয়েছে, একদম বড় হয়নি, তো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল লাল টকটকে। আর বাড়িতে হচ্ছে সবাই একত্রে আসলে গরমের মধ্যে একটা হাতে মাখা ভর্তা বানায়, যেটা খেতে খুবই মজা। আমি আসলে ভিডিওতে সাউন্ড দিতে দিতে আমার নিজেরই মুখে পানি চলে এসেছিল। আর এই যে এখানে হচ্ছে কি কি ছিল, যেমন হচ্ছে বড়ই ছিল, ছেঁচা বড়ই, সাথে হচ্ছে লাউ ছিল, তারপর হচ্ছে মূলা ছিল, তারপর কলার থোর, কাঁচা কলা, মানে সব কিছু দিয়ে হচ্ছে হাতে এই ভর্তাটা বানানো হয়। তো এখানে হচ্ছে একটা কলার থোর এনেছিল, তো সেই কলার থোর নিয়ে আমরা আসলে অনেক হাসাহাসি করতেছিলাম। তো কলার থোরটা হচ্ছে পরিষ্কার করে নিচ্ছিল, যেহেতু এটার ভিতরে একটা ছোট ছোট সুতার মতো থাকে, সেটা বের করে নিচ্ছিল। আর সেই সাথে হচ্ছে একজন হচ্ছে বড়ইগুলোকে ছেঁচা দিচ্ছিল, আর একজন মূলা কাটতেছিল, মানে সবাই মিলে আসলে কাজে লেগে গেছে। আর যখনই হচ্ছে এই ভর্তাটা বানানোর প্রিপারেশন নেয়, তো বাড়ির যত পোলা পাইন আছে, শত মানে মুরব্বীরা আছে, সব হচ্ছে পাশে এসে দাঁড়ায় থাকে, কারণ এটা খাবে সবাই মিলে। তো এটা একটা মজা। তো এই তো এদিকে হচ্ছে সব কাটাকাটি শেষ, তারপর হচ্ছে এটাকে এখন খুব মজা করে হচ্ছে ডলে ডলে ভর্তা বানানো হলো। আর এই যে দেখতে পাচ্ছেন সবার হাত, মানে সবাই একদম লুটে পুটে খাচ্ছিল। তো বেশ মজা লাগলো জিনিসটা খেতে। আর ওই যে লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম আমি এসে হচ্ছে একটা কেক বানিয়েছিলাম। যেহেতু ঢাকা থেকে আসার সময় আমি আসলে এবার কেক বানিয়ে নিয়ে আসতে পারিনি, তো এর জন্য হচ্ছে সাথে করে জিনিসপত্র নিয়ে এসেছিলাম। তো এখানে এসে হচ্ছে কেকটা বানিয়ে দিলাম। তো সবাই হচ্ছে খুব মজা করে হচ্ছে কেকটা খেলো মাশাল্লাহ। আর এইদিকে আসলে বাড়িতে আসার কিন্তু আমার দুইটা কারণ। এক হচ্ছে আমি আমার বাচ্চাদেরকে বাড়িতে রেখে যাব। কেন রেখে যাব সেটা জানতে হলে, দেখতে হলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর দ্বিতীয় কারণ হচ্ছে আমার কাজিনের বিয়ে ছিল, তো আমি আমার কাজিনের বিয়ের ভিডিওটা নেক্সটে আপলোড করে দিব। আজ তাহলে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।